দলের জয় উদযাপনে নেমেছিলেন, তখনই এলো বাবার মৃত্যুর খবর। এর চেয়ে বেদনাদায়ক আর কি হতে পারে? ব্যাটিংয়ে নামতে পায়ে প্যাড পরে বসেছিলেন দুনিত ভেল্লালাগে, যদিও তার মাঠে নামার প্রয়োজন হয়নি। শ্রীলঙ্কা ৮ বল ও ৬ উইকেট হাতে রেখে হারিয়ে দিয়েছে আফগানিস্তানকে। তবে জয় উদযাপন শুরু না হতেই বিষাদে ছেয়ে গেছে লঙ্কান শিবিরে। ম্যাচ শেষে প্রতিভাবান স্পিনার দুনিত ভেল্লালাগে তার বাবা সুরঙ্গা ভেল্লালাগের মৃত্যুর খবর পান। খবর পেয়ে লঙ্কান কোচ সনাথ জয়সূরিয়া ছুটে গেলেন, সান্ত্বনা দিতে থাকেন ২২ বছর বয়সী এই ক্রিকেটারকে। ভেল্লালাগে তাৎক্ষণিকভাবে আবুধাবি থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করেছে বলে জানিয়েছেন বেশ কয়েকটি গণমাধ্যম। ওই যাত্রায় তার সঙ্গী হয়েছেন লঙ্কান টিম ম্যানেজার মাহিন্দা হাল্লাগুদা। দেশটির গণমাধ্যমে আদাদে রানা বলছে, ড্রেসিং রুমে থাকাকালে ভেল্লালাগের কাছে এই হৃদয়দায়ক খবর আসে। প্রথমে তাকে জানানো হয় বাড়িতে জরুরি মেডিকেল ব্যবস্থাপনার কথা। মুহূর্তেই জানানো হয় ভেল্লালাগের বাবা আর নেই। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ চলাকালে কলম্বোয় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন, হার্ট অ্যাটাক হন সুরঙ্গা ভেল্লালাগে। তিনি নিজেও একসময় প্রতিভাবান ক্রিকেটার ছিলেন। গণমাধ্যম লঙ্কা সারার তথ্য মতে ওই সময় খেলা দেখছিলেন ৫৪ বছর বয়সী সুরঙ্গা ভেল্লালাগে। মানসিক চাপে ভোগার পর বুকে ব্যথা শুরু হলে তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তিনি আর বেঁচে ফেরেননি। এদিকে সতীর্থের এই পিতৃবিয়োগের খবরে শোকে আচ্ছন্ন হওয়ার ছাপ পড়ে পুরো শ্রীলঙ্কা দলে। খানিক আগেই দলকে জিতিয়ে উল্লাস করেছিলেন kusal Mendis. ৫২ বলে ১০ চারে ৭৪ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন তিনি, কিন্তু খেলা শেষে কারো মাঝে আর আনন্দের উপলক্ষণ ছিল না। চারিত আশালাঙ্কা ভেল্লালাগের সান্ত্বনা দিতে এগিয়ে যান। এর মধ্যেই দিয়ে চলমান এশিয়া কাপে ফেরাটা অনিশ্চিত হয়ে গেল লঙ্কান এই স্পিন অলরাউন্ডারের। আগামীকাল শনিবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে শ্রীলঙ্কা সুপার ফোর শুরু করবে। এর আগে জয়সূরিয়ার শিষ্যরা ৩ ম্যাচের সবটিতেই জিতেই গ্রুপ পর্ব শেষ করে। আফগান ম্যাচ দিয়ে এবারের এশিয়া কাপে প্রথমবার একাদশে ঢুকেছিলেন ভেল্লালাগে। ম্যাচ তার বোলিংয়ে পারফরমেন্সও ঠিকঠাক হচ্ছিল, কিন্তু বিপত্তি বাদে ইনিংসের শেষ ওভারটিতে করতে এসে আগের ৩ ওভারে মাত্র ১৭ রান খরচায় ১ উইকেট পাওয়া ভেল্লালাগে ডেথ ওভারের চাপটা নিতে পারলেন না। শেষ ওভারে তার বলে মোহাম্মদ নবী ৫ ছক্কা ও ১ ওভারে ৩২ রান তোলেন।